একাত্তর প্রশ্নে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে জামাত, আর কি বদল আনছে, এ শিরোনামে প্রথম আলো একটা রিপোর্ট করেছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জামাত ইসলামী রাজনীতি নিয়ে যারা ভাবেন, যারা জামাত ইসলামী করেন বা শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য খুব রেলেভেন্ট একটা নিউজ এটা। একাত্তর প্রশ্নে জামাত ভুল স্বীকার করা, ক্ষমা চাওয়া, এটা একে অপরের কমপ্লিমেন্টারি। ভুল স্বীকার করলে ক্ষমা চাওয়াটা সেখানে এসে যায়, অথবা ভুল ক্ষমা একসাথেই চাওয়া হয়। এবং আরো অনেক বদল আনছে জামাত। এক কথায় বললে জামাত শিবির ব্যাপক সংস্কারের দিকে যাচ্ছে এবং নজিরবিহীন পরিবর্তনের দিকে যাচ্ছে, যে পরিবর্তন জামাত তার ৮৫ বছরে করতে পারেনি। এই পরিবর্তনটা জামাত করতে বাধ্য হচ্ছে এবং বাধ্য হবে। এই পরিবর্তন ইনএভিটেবল, মানে এটা এড়ানোর সুযোগ জামাতের নাই, মাস্ট। কি কি পরিবর্তন আনতে যাচ্ছে, কি কি সংস্কার আনতে যাচ্ছে, এই ক্ষমা চাওয়াটা ঠিক হবে না, ঠিক হবে কিনা আমরা সে আলোচনা করব। আমরা প্রথম আলো রিপোর্টটা একটু দেখি, ভূমিকাটা, তারপরে এ বিষয়ে আমাদের টেক আপনাদের সামনে প্রেজেন্ট করব। DUCSU নির্বাচনে বিজয়ী ইসলামী ছাত্র শিবির নেতারা গত বৃহস্পতিবার সকালে রায়ের বাজারে বধ্যভূমিতে দোয়া মোনাজাত করেছেন জামাত ইসলামের দলীয় সিদ্ধান্তে। অসাধারণ। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম জামাত সমর্থিত কোনো সংগঠন শহীদ বধ্যভূমি স্মৃতিসৌধে গেল। এর মানে এটা একটা হিস্ট্রিক্যাল মুভ জামাতের। এই ঘটনাকে একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকায় বিষয়ে জামাতের এতদিনকার দলীয় অবস্থান পরিবর্তন ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম আরও দেখা যেতে পারে, যা এতদিন জামাত করেনি। ভুল স্বীকারের দিকে যাচ্ছে, এটা কি প্রথম আলো বলছে। দলটির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামাত ইসলামী দলীয়ভাবে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার প্রশ্নে যে রাজনৈতিক বিতর্ক চলমান রয়েছে, সেটির বিষয়ে নীতি নির্ধারণী নেতারা এখন আগের চেয়ে বেশি মনোযোগী। এ ব্যাপারে শীঘ্রই ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে বলে জামাত উচ্চ পর্যায়ের একাধিক সূত্র জানা গেছে। তবে এর দলটির শীর্ষ নেতৃত্ব সর্বোচ্চ নীতি নির্ধারণ পরিষদ কেন্দ্রীয় মজলিস শুরা উপযুক্ত প্রেক্ষাপট অনুকূল পরিবেশ বিবেচনায় নিচ্ছে। দর্শক, এই কথাগুলো সত্য। প্রথম আলোর জামাত বিটে যিনি কাজ করেন সেলিম জাহিদ, তিনি শিবিরের সাবেক সাথী, অনেকেই বলেছেন আমাকে, এবং জামাতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন। অতএব তিনি জামাতের পেটের খবর বের করে আনতে পারেন। That is very significant. অতএব জামাত একাত্তরের প্রশ্নে ভুল স্বীকার বা ক্ষমা চাওয়ার দিকে হাঁটছে, এটা সত্য কথা।
বিষয়টা আমরা কিভাবে দেখি এবং আর কি কি পরিবর্তন দিকে যাচ্ছে? প্রথমে বলবো, হ্যাঁ, একাত্তরে জামাত ভুল সিদ্ধান্ত নিয়েছে, এতে তো আর কোনো ইখতিলাফ নাই এবং এ বিষয়ে জামাতের কনক্রিট কোনো অবস্থান নাই, যার ফলে জামাত নেতারা কেউ টকশোতে যেয়ে বলে, শফিকুল ইসলাম মাসুদরা, আবার এই রেজাউল করিমদের মতো জামাত নেতারা তো টকশোতে যে জামাতের মান সম্মান নষ্ট করছে। আমি জানি না যে এরা কার বুদ্ধিতে কার সিদ্ধান্ত টকশোতে যান, আর যারা তাদেরকে টকশোতে ডাকে জামাতকে পচানোর জন্য ডাকে, এরা কথাই বলতে পারে না। অনেকেই শফিকুল ইসলাম মাসুদ, রেজাউল করিম এদেরকে টকশোতে ডাকাই উচিত না, এরা টকশোর যোগ্য না, টকশো বিষয়টা ভিন্ন, what ever. জামাতের এই টাইপের অনেক নেতারা তালগোল পাকিয়ে ফেলেন এখনো যে একাত্তরে আমাদের অবস্থান সঠিক ছিল কিনা। দেখেন না, এই যে পোলাপান তুমি কি আমি কি রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি। মানে আসলে একাত্তর প্রশ্নে জামাতের কোনো অবস্থান নাই। আসলে এক একজনে এক এক কথা বলে। আবার সঠিক উত্তরটা দিতে পারেন একাত্তর প্রশ্নে শিশির মনিরা, কিন্তু এই বিষয়ে দলীয় একটা স্ট্যান্স দরকার। তো সেক্ষেত্রে জামাত যেদিকে যাচ্ছে প্রথম আলোর ভাষ্য মতে, যে দলীয় মজলিস শুরা একটা মিটিং করে রেজলিউশন করে বা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে ক্ষমা চাইল যে না, একাত্তরে আমাদের সিদ্ধান্ত ভুল ছিল, ওই ভুল সিদ্ধান্তের জন্য আমরা ক্ষমা চাই। আর আমাদের কেউ যদি কোনো ফৌজদারি অপরাধের সাথে জড়িত হয়ে থাকে তাদের বিচার আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হতে পারে, কোনো সমস্যা নেই, আমরা কোঅপারেট করব। আর বাস্তবে ৭১ সালে ছাত্রসংঘের যদি কেউ, হ্যাঁ কেউ করেছে কিছু অপরাধ, তারা আসলে কেউ এখন জীবিত নেই, তাদের বেশিরভাগকে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন হওয়ার পরেই মেরে ফেলেছে, আর জীবিত কেউ নেই। আর যেসব জামাত নেতাদের হাসিনা ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচারের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছে, ওটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা বা ভারতের পরামর্শে করা হয়েছে, এটা ডিফারেন্ট। এখন এইটা ঠিক হবে কিনা রেজলিউশন করে ক্ষমা চাওয়া। দেখেন, ক্ষমা জামাত চেয়েছে, যেমন গোলাম আজম নিজে বায়তুল মোকাররমে বসে ক্ষমা চেয়েছে, কিন্তু এই ক্ষমা কিন্তু যারা ক্ষমা চাইতে বলছে তাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। তারা বলছে যে না, ওই ক্ষমা চলবে না, ওটা হয়নি। এখন বাস্তবতা এটাই, জামাত যদি ক্ষমা চায় তখন যারা জামাতকে ক্ষমা চাইতে বলছে তারা বলবে যে এরা এখন আত্মস্বীকৃত রাজাকার, যুদ্ধাপরাধী, অতএব এই ক্ষমা চাওয়ার কোনো বেনিফিট পাওয়া যাবে না। আর যারা জামাত ইসলামী করে তারা একাত্তর প্রশ্ন বিবেচনায় নিয়ে জামাত ইসলামী করে না। তবে হ্যাঁ, মিডিয়া, রাষ্ট্রশক্তি, এস্টাবলিশমেন্টের আরো কিছু বিষয় আছে, তাদের কাছে জামাতের অবস্থানটা ইম্পর্টেন্ট। মানুষ জামাতকে যে প্রশ্নে ভোট দিক বা না দিক, ক্ষমতায় আসতে হলে এই প্রশ্নটার একটা সলিউশন দরকার, কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা দলীয় রেজলিউশনের মাধ্যমে এখন করাটা ইমেচিউর ডিসিশন বলে আমরা মনে করি। ক্ষমা চাওয়া ঠিক হবে না, ভুল স্বীকার করা ঠিক হবে না। তাহলে ভুল স্বীকার কিভাবে করতে হয়? ভুল স্বীকার করতে হবে দুইভাবে।
এটা আমরা জামাতকে পরামর্শ দিই। প্রথম ভুল স্বীকার শুরু করতে হবে এখনই কর্মের মাধ্যমে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আনুষ্ঠানিক রেজলিউশন মজলিস শুরা বা নির্বাহী পরিষদ কিংবা সংবাদ সম্মেলনের মাধ্যমে নয়, কর্মের মাধ্যমে। যেমন এই শিবির রায়ের বাজার বধ্যভূমিতে গেছে, জামাতের লোকজন সামনে রায়ের বাজারে যাবে, কিংবা তারা সাভার জাতীয় স্মৃতিসৌধে যাবে। কাজের মাধ্যমে তারা দেখাবে যে তারা মুক্তিযুদ্ধের প্রতি মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের শহীদ, ভিকটিম, কিংবা এবং কাজের মাধ্যমে এটা দেখাচ্ছে এবং পুরোপুরি তাদের শ্রদ্ধা আছে। স্বাধীনতা দিবস, বিজয় দিবস এগুলো তো পালন করছে, তাতে অনেকের মন ভরছে না, ওইটি তো একটা ক্ষমা চাওয়া। কিন্তু এটা এই বধ্যভূমিতে যাওয়া, স্মৃতিসৌধে যাওয়া, এটা আরো বেশি করলো। এটা কর্মের মাধ্যমে ভুল স্বীকার করার একটা দিক, এটা আরো চালিয়ে যেতে হবে। যদিও এখানে সবচাইতে সিগনিফিক্যান্ট বিষয়, এটা আপনি এই অবস্থায় থেকে করলে, আপনি রেজলিউশন করে করলেও আপনি এর কোনো সুফল পাবেন না। যারা আপনাকে গালি দেয় তারা এখন বলবে আপনারা রেজুলেটেড আত্মস্বীকৃত রাজাকার, যুদ্ধাপরাধী। কিন্তু আপনি যদি ক্ষমতা এসে বলেন তখন এটা অ্যাপ্রিসিয়েট হবে, মিডিয়াগুলো সেটা পজিটিভলি দেখবে। বিজয়ী বেশে আপনাকে ভুল স্বীকার করতে হবে, তার আগে ভুল স্বীকার করে আলাদা কোনো লাভ নেই। যেহেতু ভুল স্বীকার করা না করা এটা আলাদা কিছু না, এটা দিক হচ্ছে জাস্ট পলিটিক্যাল, অনেকের মানসিক তৃপ্তি আর এটা নিয়ে রাজনৈতিক কসলাকসলি। এছাড়া এই ভুল স্বীকার করতে বলা না করার মধ্যে কোনো ফায়দা নেই। বাস্তবতা হওয়া উচিত আগামী নতুন বাংলাদেশ কিভাবে করা যায়, বাংলাদেশকে কিভাবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ করা যায়, একটা উন্নত বাংলাদেশ করা যায়, বাংলাদেশে কিভাবে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানানো যায়, কিভাবে বেকারত্ব দূর করা যায়, সুশাসন প্রতিষ্ঠা করা যায়, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা যায়। এইটা এখানে এই একাত্তর নিয়ে এগুলো কসলাকসলি করে আদৌ দেশের জাতির কারো কোনো ফায়দা নেই। কিন্তু তারপরও যেহেতু এটা চলবে বাংলাদেশে, এজন্য ক্ষমা চাওয়ার বিষয়টা অবশ্যই আমরা সমর্থন করি, কিন্তু সেটা এই অবস্থায় না। এই অবস্থায় ক্ষমা চাওয়াটা হতে পারে এই শিবির, ঢাবি শিবির যেটা করেছে, কাজের মাধ্যমে প্রমাণ করা যে জামাতকে যেভাবে বলা হয় ওইভাবে না, আমরা কিন্তু এই পক্ষের। রায়েরবাজারে যে তারা প্রমাণ করে দিয়েছে। এরপরে আনুষ্ঠানিকভাবে রেজুলেশন করে ক্ষমা চাওয়ার যে বিষয়টা থাকে, হ্যাঁ, একটা দল একটা দেশের ক্ষমতায় আসবে, রাষ্ট্র চালাবে, তখন ওই দেশের উৎপত্তি কিংবা ওই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দল, একই নামের দল, সেক্ষেত্রে ক্ষমা চাওয়ার একটা নৈতিক দিক থাকে, প্রয়োজনীয়তা থাকুক আর না থাকুক, নৈতিক এথিক্যাল একটা দিক থাকে। এই জন্য জামাতকে ক্ষমা চাইতে হবে। তবে সেটা কিভাবে আমি মনে করি, যেমন আগামী নির্বাচনে যদি জামাত জয়লাভ করে, তাহলে শপথ গ্রহণের আগে, সাপোজ নির্বাচনের রেজাল্ট দিল, রেজাল্ট দিলেই তো আর সরকার গঠন শপথ গ্রহণ হয় না, মিনিমাম সপ্তাহখানেক সময় লাগে। তা আজকে রেজাল্ট পেল জামাত, জামাত ক্ষমতা এসেছে বা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে জামাত জোট। পরে জামাতের যিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হবেন, যিনি রাষ্ট্রপতি হবেন, যিনি সংসদীয় দলের প্রধান হবেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে যারা যাবেন, তারা সবাই এক জায়গায় বসে তারা রেজলিউশন করে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে উপস্থাপন করবেন যে একাত্তরের ভূমিকায় আমাদের পূর্বের দল জামাত ইসলামী যে সিদ্ধান্ত নিয়েছিল এর সাথে আমরা একমত নই, সেটা ভুল ছিল এবং আমরা এই জন্যে ক্ষমা চাচ্ছি। আর ফৌজদারি অপরাধ ওটা ক্ষমা হয় না। হ্যাঁ, ওটা যদি আমাদের কারো বিরুদ্ধে এখনো যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে আইন অনুযায়ী সেটা বিচার হতে পারে, আমরা কোঅপারেট করব। এটা ক্ষমতায় আসলে জিতলে তখন বলতে পারে, তখন দেখবেন যে এই প্রথম আলো ডেইলি স্টারও এটা অ্যাকসেপ্ট করেছে এবং সবাই এটাকে পজিটিভলি নিচ্ছে এবং এটার একটা সুরাহা হয়ে যাবে। কিন্তু আপনি ক্ষমতায় না এসে এটা যতই বলেন আপনাকে গালাগালি করতেই থাকবে। দেখেন, ডাকসুতে শিবির জয়লাভ করার পর রায়ের বাজার বধ্যভূমিতে গেছে, প্রথম আলো ডেইলি স্টার গং থেকে শুরু করে সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, পজিটিভলি মিডিয়া এটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু যদি জয়লাভ করার আগে যেত বা নির্বাচনী প্রচারণা শুরু করতো রায়ের বাজার বধ্যভূমিতে কবর জিয়ারতের মাধ্যমে, দেখতেন যে গালাগালি করে একদম তছনছ করে ফেলতো। এজন্যে আপনি শিবির যেরকম বিজয়ের পর গেছে, আপনি নির্বাচনে বিজয়ের পর ক্ষমা চাইবেন, তার আগে ক্ষমা চাওয়া না চাওয়ার এটা আলাদা কোনো তাৎপর্য ক্রিয়েট হবে না। আমাদের টেকিট আপনারা মন্তব্য জানাবেন দর্শক। এছাড়া জামাতে আরো অনেক সংস্কার আসবে, শুধু একাত্তর প্রশ্নে ক্ষমা চাওয়া এটা না। জামাতকে আমি লিখিতভাবে বলছি, ইসলামের মৌলিকত্ব থেকে জামাতকে অনেক দূরে সরে যেতে হবে, বাধ্য হবে, ক্ষমতায় আসতে হলে এটা করতে হবে। যার ফলে একটা পর্যায়ে জামাত ক্ষমতায় আসলে বা 1935 সালের মধ্যে জামাত ইসলামী এভাবে থাকবে না। ইসলামী আন্দোলন একামতে দিনের জন্য আলাদা কোনো সংগঠন বা আলাদা কোনো মুজাদ্দিদের আগমন ঘটবে, তিনি এসে সবকিছু পিউরিফাই করে দিবেন। হয়তোবা জামাত ওই পিউরিফাই বা পিউরিফিকেশনের মধ্য দিয়ে যাবেন, কিন্তু এই জামাত ক্ষমতায় আসলে বা ক্ষমতার কাছাকাছি গেলে থাকবে না। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা নারীদের সাথে যেভাবে ইন্টারেকশন, অর্থোডক্স জামাত এটাকে বিচ্যুতি হিসাবে বলছে। আবার স্মৃতিসৌধে যাবে শিবির, এবং এই ঢাবি শিবিরই হয়তোবা শহীদ মিনারে ফুল দিতে যাবে, 21শে ফেব্রুয়ারিতে যেতে পারে, যথেষ্ট সম্ভাবনা যাবে, না গেলে এটা নিয়ে বিতর্ক হবে। এবং জামাত ইসলামের আমির দেখবেন যে চুল খোলা নারীকে পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করছে, তাদেরকে নমিনেশন দিচ্ছে, তাদের পক্ষে হুজুররা কাজ করছে, ডাক্তার তাসনিম জারাদের নমিনেশন দিয়ে তাদের জিতানোর জন্য কাজ করছে। এভাবে অনেক সংস্কার হবে, যেটা ইসলাম থেকে দূরে সরে যাওয়া, কিন্তু ওটা হেকমত এবং এটা জায়েজ, এটা বাস্তবতা। আপনি গণতান্ত্রিক পদ্ধতি অ্যাকসেপ্ট করেছেন, ক্ষমতা যাওয়ার চেষ্টা করছেন, আপনাকে তো সেটা জেতার মতো করতে হবে এবং শরীয়তে এক্ষেত্রে রুখসাত রয়েছে। কিন্তু আবার এগুলো করতে করতে আপনার আমানতদারিতাও নষ্ট হয়ে যাবে, এতেও সন্দেহ নেই। ক্রাইসিস সব দিকে আছে, কিন্তু সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে, সংস্কার করতে বাধ্য হবে জামাত, এতে কোনো সন্দেহ নেই। এবং যে সংস্কার হবে নজিরবিহীন সংস্কার।